ঘরে কান্না শোনা যায়। একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়। আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদা, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদা। একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়। আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদা, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদা। মা ফাতেমা ছুটে ছুটে নবীর দাঁড়িয়ে যায়, মা ফাতেমা ছুটে ছুটে নবীর দাঁড়িয়ে যায়, মা ফাতেমা ছুটে ছুটে নবীর দাঁড়িয়ে যায়। গিয়ে মায়ের দুঃখের কথা নবীকে শোনা, সেই গিয়ে মায়ের দুঃখের কথা নবীকে শোনা। দয়াল নবী ঘরে ফিরে দেখলো একই হাল, দয়াল নবী ঘরে ফিরে দেখলো একই হাল। সব দরজা জানলা বন্ধ শুধু কান্না শোনা যায়, সব দরজা জানলা বন্ধ শুধু কান্না শোনা যায়। নবী দয়াময় ভেবে না পাই কি কারণে গা, নবী দয়াময় ভেবে না পাই কি কারণে গা। আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদা, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদা। একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়। আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদা, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদা। খাদিজা দরজা জানলা বন্ধ করে ঝরঝর করে কাঁদছে। হযরতে ফাতেমা ছুটে ছুটে আব্বার কাছে গিয়ে বলছে, আব্বাজি তাড়াতাড়ি করে বাড়ি চলুন, আমার মা দরজা জানলা বন্ধ করে বিরাট জোরে জোরে কাঁদছে, আপনি একটু বাড়ি চলুন। কি করলেন? হযরতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছুটতে ছুটতে বাড়ি চলে গেলেন। নবী আমার দরজার সামনে দাঁড়িয়ে করজোড়ে নিবেদন করছেন খাদিজা কি বলছে কবি লিখছে শোনো। দয়াল নবী ঘরে ফিরে দেখল একই দয়াল নবী ঘরে ফিরে দয়াল নবী বলল ও গো খাদিজা, দোহাই তোমার তুমি এবার খুলে দাও দরজা, দোহাই তোমার তুমি এবার খুলে দাও দরজা, দোহাই তোমার তুমি এবার খুলে দাও দরজা। ভিতর থেকে কান্না শুনে বলল খাদিজা, ভিতর থেকে কান্না শুনে বলল খাদিজা, কিছু শর্ত আমার করলে পূরণ খুলিব দরজা, কিছু শর্ত আমার করলে পূরণ খুলিব দরজা, কিছু শর্ত আমার করলে পূরণ খুলিব দরজা। দয়ার নবী বলে ওগো বিবি খাদিজা, দয়ার নবী বলে ওগো বিবি খাদিজা, সব শর্ত পূরণ করব কথা দিলাম আজ তোমায়, সব শর্ত পূরণ করব কথা দিলাম আজ তোমায়। একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়। আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদা, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদা।
খাদিজা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার কাছে কাঁদবেন না, আপনার কান্না আমি সহ্য করতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, নবী বললেন, খাদিজা তাহলে কাঁদো কেন, তুমি কাঁদছো কেন? তুমি যে কাঁদলে আমি নবী সহ্য করতে পারি না, তুমি কান্না থামিয়ে দাও। হযরত আম্মাজান খাদিজা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কান্নাও থামিয়ে দেবো, দরজাও খুলে দেবো, বাট ওয়ান কন্ডিশন, আমার একটা শর্ত আছে, আমার কিছু শর্ত যদি আপনি পূরণ করেন, যদি ওয়াদা করেন, আমি কান্না থামিয়ে দেব। ভিতর দিক দিয়ে কি চাইছে খাদিজা? আহারে, আমাদের ঘরের আমাদের বউরা, আফসোস, আমাদের ঘরের বউদের চাওয়া পাওয়া শুধু দুনিয়াবি ছাড়া আর কিছু না। সোনা দাও, গয়না দাও, হাতের দাও, কানের দাও, বাউটি দাও, হানা দাও, টেনা দাও, কত কিছু দাও। দুনিয়ার চাওয়া ছাড়া আমাদের বউদের আর কিছু চাওয়া নেই। কিন্তু খাদিজা রসুলের স্ত্রী হয়েও কি চাইছে নবীর কাছে? ভিতর থেকে বলছে, কি বলছে কবি লিখছে,
প্রথম শর্ত হলো আমি মরিব যখন, প্রথম শর্ত হলো আমি মরিব যখন, তোমার গায়ের জামা হবে আমার কাফন, নবী তোমার গায়ের জামা হবে আমার কাফন, নবী তোমার গায়ের জামা হবে আমার কাফন। যে কবরে সবাই আমার করিবে দাফন, যে কবরে সবাই আমার করিবে দাফন, ওই কবর যেন পাই গো নবী তোমারি বদন, ওই কবর যেন পাই গো নবী তোমারি বদন।
মুনকার নকির তিন নম্বর, মুনকার নকির আসবে যখন আমার কবরে, মুনকার নকির আসবে যখন আমার কবরে, থাকবে তুমি সেই সময় আমার কবরের ধারে, থাকবে তুমি সেই সময় আমার কবরের ধারে। একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়। আম্মা খাদিজা কাঁদছে কেন পড়ে গেছে সেজদা, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়ে গেছে সেজদা, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়ে গেছে সেজদা।
ইয়া রাসূলুল্লাহ, আমার প্রথম শর্ত হলো আমি খাদিজা যেদিন মারা যাব, খবরদার খবরদার দুনিয়ার কোনো কেনা কাফন দিয়ে যেন আমার কাফন করাবেন না, আপনার গায়ের জামা দিয়ে আমার কাফনটা করাবেন, যাতে করে কবরে দিলেই ফারিস্তারা আপনার গায়ের গন্ধ শুকে যেন বলে দিতে পারে যে আপনার সঙ্গে আমার কোনো সম্পর্ক আছে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বারের শর্ত, যখন যে কবরে আমাকে সবাই দেবে ওই কবরে আমাকে দেওয়ার আগে আপনি একটু গড়াগড়ি দিবেন, যাতে করে আমার কবরের ভিতরে আপনার গায়ের গন্ধ লেগে যায় আর ফারিস্তারা আসলেই যেন বুঝতে পারে এই কবরে বিশ্বনবীর গায়ের গন্ধ পাওয়া যায়। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, তিন নাম্বার শর্ত, যখন সবাই আমাকে কবর দিয়ে চলে যাবে আপনি যেন চলে যাবেন না, আমার কবরের পাশে দাঁড়িয়ে থাকবেন। কারণ মুনকার নাকিরের ফারিস্তাদের দেখলে আমি যদি ভয় পেয়ে যাই, আতঙ্কিত হয়ে যাই আর প্রশ্নের উত্তরগুলো যদি ভুলে যাই, আপনি একটু আমার কবরের পাশে দাঁড়িয়ে দিলে তালকিন করে করে উপর থেকে আমাকে একটু সাহস যোগাবেন, যাতে করে প্রশ্নের উত্তরগুলো আমি দিতে পারি। নবী বললেন, খাদিজা তুমি যদি আমার আগে চলে যাও আমি তোমার সব শর্ত পূরণ করব, আমি কথা দিলাম। দিন গড়ালো, রাত এলো, বছর গড়াতে খাদিজা দুনিয়া থেকে চলে গেলেন। যাবার পরে নবী আমার তার দেওয়া একটার পর একটা শর্ত পূরণ করছেন। শেষ শর্তে গিয়ে কি হচ্ছে শুনবেন এবং সুবহানাল্লাহ বলে উঠবেন, এটা আপনাদের কাছে আমার দাবি। যে তিন নাম্বার শর্ত পূরণ করার সময় কি হয়েছিল কবি লিখছে শুনুন।
মা খাদিজা দুনিয়া হতে যেদিন নিল যে বিদায়, মা খাদিজা দুনিয়া হতে যেদিন নিল যে বিদায়, সব শর্ত পূরণ করলো আমার নবী দয়াময়, সব শর্ত পূরণ করলো আমার নবী দয়াময়। কবরের মাঝে মুনকার নকির যে সওয়াল জবাব চায়, কবরের মাঝে মুনকার নকির যে সওয়াল জবাব চায়, ওই আরশ হতে আল্লাহ তাআলা জবাব দিয়ে দেয়।
একটু জোরে বলা যায় না সুবহানাল্লাহ? ফারিস্তারা এসেছে কি নিতে? ফারিস্তারা আসে, নবী দাঁড়িয়ে আছেন কবরের পাশে। ফারিস্তারা মুনকার নাকির আসার অপেক্ষা করছেন নবী আমার। জিবরিল আমিন এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, খাদিজার মায়া কি ছাড়তে পারছেন না, সবাই চলে গেছে, আপনি দাঁড়িয়ে আছেন কেন, বাড়ি চলে যান। নবী বলে, আমি যে খাদিজাকে কথা দিয়েছিলাম তার প্রশ্নের উত্তর বলে দেব। বলে, আপনি কি বলে দেবেন? খাদিজা কবরকে ভয় পেয়ে সেদিন এত কাদা কেঁদেছিল সেজদায় পড়ে, আল্লাহর বড় ভালো লেগেছিল, আল্লাহর বড় পছন্দ হয়েছিল। তাই যখন মুনকার নাকির আজ কবরে আসছিল, আল্লাহ ডাক দিয়ে বলল, এই মুনকার, এই নাকির, তোমরা থেমে যাও, আমার খাদিজা, আমার খাদিজা কবরকে বড় ভয় পায়, ওকে আর নূতন করে ভয় দেখিও না, ওকে আর ভয় দেখিও না। খাদিজা আমার কি পরিচয় দেবে? আমি খাদিজার পরিচয় দিচ্ছি, শোনো, খাদিজা হলো আমার প্রিয় বান্দি আর আমি হলাম তার একমাত্র রব। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আহারে, কবরকে ভয় পেতে হবে। খাদিজা রসুলের স্ত্রী যাতে এত ভয় পায়, আমরা তো সাধারণ মানুষ, আমাদেরকে কবরকে ভয় পেতে হবে। তাই কবি লিখছেন,
মা খাদিজা দুনিয়া হতে যেদিন নিল যে বিদায়, সব শর্ত পূরণ করল আমার নবী দয়াময়, সব শর্ত পূরণ করল আমার নবী দয়াময়। কবরের মাঝে মুনকার নাকির যে সওয়াল জবাব চায়, কবরের মাঝে মুনকার নাকির যে সওয়াল জবাব চায়, ওই আরশ হতে আল্লাহ তাআলা জবাব দিয়ে দেয়, ওই আরশ হতে আল্লাহ তাআলা জবাব দিয়ে দেয়। সাইফুদ্দিন নামে নেই করো সেই কবরের ভাগ, সাইফুদ্দিন নামে নেই করো সেই কবরের ভাগ, যে কবর মাঝে আমল ছাড়া কোনো উপায় না, যে কবর মাঝে আমল ছাড়া কোনো উপায় না। একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়। আম্মা খাদিজা কাঁদছে কেন পড়ে গেছে সেজদা, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়ে গেছে সেজদা।